নতুন আলু, মটরশুঁটি আর মুরগির মাংস। আজকে আপনাদের সাথে আমি সেহরিতে খুবই অল্প মশলায় অল্প তেলে ঠিক এভাবে করেই রান্না করি, তাই আপনাদের সাথে আজকে শেয়ার করেছি মটরশুঁটি আলু দিয়ে মুরগির মাংসর পাতলা ঝোল। এর জন্য একটা হাঁড়িতে আমি দিয়েছি প্রায় ওয়ান থার্ড কাপের মতো রান্নার রেগুলার তেল। আমি রান্নার রেগুলার তেল দিয়েছি, আপনারা কিন্তু সরিষার তেল দিয়েও রান্না করতে পারবেন। এখানে দুই টুকরা তেজপাতা আমি মাঝখান থেকে ভেঙে দিয়েছি। আর এখানে গোটা মশলার মধ্যে আছে দুই তিন টুকরার মতো এলাচ, আছে দুই তিন টুকরার মতো দারুচিনি দিয়েছি, এখানে লবঙ্গ দিয়েছি, গোলমরিচ। এখন এই মশলাটাকে প্রায় সামান্য পরিমাণ একটুখানি ফোড়ন দিয়েছি। দেওয়ার পর এখানে দিয়েছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে কিন্তু আমি এই গোটা মশলার সাথে হালকা করে ভেজে নিচ্ছি। আর এই পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি লালচে করে আমি ভেজে নিচ্ছি না, এতে করে মাংসর কালারটা কিন্তু দেখতে দারুণ আসবে। হালকা কালার করে আমি এক মিনিটের মতো করে ভেজে নেওয়ার পর এখানে দিয়েছি এক চা চামচ আদা বাটা, আর দিয়েছি এক চা চামচ রসুন বাটা, দিয়েছি দুই চা চামচের মতো পেঁয়াজ বাটা। এতে করে ঝোলটা একটুখানি গাঢ় হবে, এর জন্য আমি এখানে পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। এখন এই মশলাটাকে কষানোর জন্য আমি দিয়েছি সামান্য পরিমাণ পানি। আদা রসুনের যেহেতু একটা গন্ধ আছে, এর জন্য আদা রসুনটাকে একটু কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ পানি ব্যবহার করেছি। আদা রসুনটা প্রায় এক মিনিটের মতো কষানোর পর এখানে দিয়েছি গুঁড়া মশলার মধ্যে আছে এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, আর এখানে দিয়েছি স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণটা দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কিন্তু কষাতে হবে। মশলাটা যত ভালোভাবে কষাবেন আপনার তরকারির স্বাদটা কিন্তু তার চেয়েও বেশি আসবে। এখন এই মশলার সাথে খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। আর কষিয়ে নিতে নিতে আমি এখানে দিয়েছি হাফ চা চামচের মতো টালা জিরা গুঁড়া। এখন এই সমস্ত মশলাটাকে কষানোর জন্য এখানে দিয়েছি আমি এক কাপের থেকে একটু কম পরিমাণ পানি। পানিটা দিয়ে কিন্তু মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে যেন মশলা থেকে কোনো রকম একটা স্মেল না আসে। খুব ভালোভাবে মশলাটাকে এক থেকে দেড় মিনিটের মতো কষানোর পরে উপর থেকে যখন একটুখানি তেল উঠে এসেছে, এই পর্যায়ে দিয়েছি আমি এখানে ফালি করা আলু। আমি এখানে চারটা আলু ফালি করে নিয়েছি, আর এই আলুটা কিন্তু অবশ্যই নতুন আলু। আলুটা দিয়ে যখন মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি, কষাতে কষাতে এখানেও দিয়েছি আমি প্রায় এক কাপের মতো মটরশুঁটি। আলু দিয়ে মটরশুঁটি আপনারা যদি না খেয়ে থাকেন তাহলে একবার অবশ্যই খেয়ে দেখবেন যে খেতে কেমন লাগে। এখন আলু মটরশুঁটির সাথে খুব ভালোভাবে মশলাটাকে আবারও আমি এক থেকে দুই মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে উপর থেকে যখন একটুখানি তেলটা উঠে আসছে আর মশলাটাও একেবারে ভাজা হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি এখানে দিয়েছি মুরগি। আমি এখানে একটা প্রায় আটশো গ্রামের মতো একটা মুরগি নিয়েছি, মোটামুটি খুব বেশি একটা বড় না, আবার খুব বেশি একেবারে ছোট না। মুরগিটাকে খুব ভালোভাবে আমি ছোট ছোট টুকরো করে কেটে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এই আলু মটরশুঁটির সাথে মুরগিটাকে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কিন্তু কষাতে হবে। অবশ্যই আপনারা এখানে একটু সময় নিয়ে প্রায় দুই থেকে তিন মিনিট মতো সময় নিয়ে আপনারা মুরগিটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে পারবেন। আমি খুব ভালোভাবে এই মুরগিটাকে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে দিয়েছি আমি সামান্য পরিমাণ পানি মুরগিটাকে আবারও খুব ভালোভাবে কষানোর জন্য। খুব ভালোভাবে কষানো কষানোর জন্য কিন্তু আপনাকে অবশ্যই একটুখানি পানি ব্যবহার করতে হবে। আর আমি কিন্তু মাঝে মাঝে ঢাকনা দিয়ে ঢেকে অফ ক্যামেরায় উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি, ঢাকনাটাকেও তুলে নিয়েছি। নেওয়ার পরে আমি মশলাটাকে খুব ভালোভাবে মুরগির সাথে কষিয়ে নিয়েছি। এতে করে মশলাটা কিন্তু খুব ভালোভাবে মুরগির মধ্যে পৌঁছে যাবে। খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে দিয়েছি আমি প্রায় আড়াই কাপের মতো পানি। যেহেতু একটুখানি ঝোল রেখে খাবো, এর জন্য আমি এখানে পানির পরিমাণটা একটু আপনারা বুঝে শুনে দিবেন। আমি একটু পাতলা ঝোল যেহেতু তৈরি করবো, এর জন্য প্রায় এখানে আমি আবারও আরও এক কাপের মতো পানি ব্যবহার করেছি। উপর থেকে দিয়েছি কয়েকটা আস্ত কাঁচামরিচ, এতে করে দারুণ একটা স্মেল আসবে। আর আমি কিন্তু ঢাকনা ছাড়াই এখন রান্না করব। মাংসটাকে খুব ভালোভাবে যখন রান্না হয়ে গিয়েছে, ঝোলটাও মোটামুটি টেনে এসেছে, এই পর্যায়ে আমি উপর থেকে দিয়েছি সামান্য পরিমাণ টালা জিরা গুঁড়া, দিয়েছি সামান্য পরিমাণ টালা গরম মশলা পাউডার। চুলাটা এখন অফ করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি এক মিনিটের মতো। আজকে আমি শেয়ার করছি আপনাদের সাথে দারুণ মজার আলু মটরশুঁটি দিয়ে মুরগির মাংস। অবশ্যই একবার রান্না করে খাবেন, আমাকে একটু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকের এই সেহরিতে আপনারা অবশ্যই একবার রান্না করে খাবেন, দেখবেন কেমন লেগেছে।